আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের একটা দুর্দান্ত রেসিপি। না বললে কেউ বুঝতেই পারবে না কী মাছ দিয়ে ভাত খাচ্ছে। আর আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পাঙ্গাস মাছ রান্না করলে এর কোনো গন্ধই থাকবে না। চলুন রান্নাটা করা যাক। এর জন্য আমি কিছু পাঙ্গাস মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এক চিল লেবু আর লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে স্মেলটা অনেক কমে যাবে। তার জন্য আমি প্রথমে একটা প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আজকে আমি কাঁচা পাঙ্গাসের ভুনা করব। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে ব্রাউন কালার করে নিব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিব পানি আর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই তো এখন ভালো করে কষিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন মোটামুটি কষে আসবে, তেল ছেড়ে আসবে, তখন দিয়ে দিব টমেটো কুচি। এই টমেটো কুচিটা দিলেও কিন্তু মাছের যে কাঁচা স্মেলটা সেটা একদমই থাকে না। এখন ভালো করে কষিয়ে নিব। যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলো। এই তো মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব, এতে করে টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিব, যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব সামান্য পানি। এই তো খুব বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা একটু মাখো মাখো হবে। এখন ভালো করে রান্না করে নেব। ট্রাস্ট মি, এই মাছ ভুনাটা এত বেশি মজা হয়, কেউ না বললে বুঝতেই পারবে না, শোল মাছ ভুনার মতো লাগে অনেকটাই। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো আর দু তিনটা কাঁচামরিচ দুই টুকরো করে দিয়ে দেবো। আর দিয়ে দিব ধনিয়া পাতা। এই টমেটো কুচি আর ধনিয়া পাতাটাই কিন্তু মাছের টেস্ট অনেকাংশে বাড়িয়ে দেয়। এই দুইটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এখন ভালো করে নেড়ে চেড়ে যখন ঝোলটা গা মাখা মাখা হয়ে আসবে তখন মাছটাকে নামিয়ে নেব। এই তো দেখুন, রেডি রেডি টু সার্ভ। মাছটা এত বেশি মজা হয় খেতে, বাসায় রান্না না করে খেলে একদমই মিস করবেন। আল্লাহ হাফেজ।